আজকে আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে ভারত ভারত আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে স্বীকৃতি চায় না স্বাধীন দেশে থাকতাম কিন্তু আমরা মুখ খুলে কথা বলতে পারতাম না কেমন বাংলাদেশে ছিলাম কিন্তু দেখেন আমরা যখন সেই ফ্যাসিস্ট ফাঁসিটাকে তাড়িয়েছি ভারতের পাঁচ একটা দালকে আমরা যখন ও তখনই ওদের মাথা ব্যথা হয়ে গেছে আমার বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার ধারা যে পরিমাণ হিন্দু হিন্দুরা হিন্দুদের নির্যাতিত হয়েছে বৌদ্ধরা নির্যাতিত হয়েছে খ্রিস্টানরা নির্যাক্ত হয়েছে এরকম এবং শিবির কিংবা ধারা এরকম নির্যাতন হয়নি একজন আজকে হিন্দু হিন্দু ভাই ভাইকে যদি আক্রমণ করা হয় ভারত এসে আমাকে আমাকে রক্ষা করবে না কে রক্ষা করবে আমার পাশে কোনো এক মুসলমান কিংবা কোনো এক বৌদ্ধ আমার ভাইরে এসে আমার প্রতিবেশী বাইরে আমাকে রক্ষা করবে রিপাবলিক বাংলা থেকে শুরু করে ভারতের আপনার যতগুলো মিডিয়া আছে মিডিয়া দেখলে মনে হয় বাংলাদেশে মনে হয় আমার হিন্দু ভাইরা শান্তিতে নেয় আমার বৌদ্ধ ভাইয়েরা শান্তিতে নেয় কিংবা আমার পাহাড়ে শান্তিতে নেয় আপনারা যদি টিভি চ্যানেল দিয়ে দেখেন ভারতের টিভি চ্যানেলগুলো এমনভাবে ওরা রং ভং মিশিয়ে আমাদের নামে প্রকাশনা ছড়াচ্ছে এটা তো আমাদেরকে এসে বলতে হবে আমাদের বয়েস আমাদের বয়েস রেস করতে হবে আমরা এমন একটা বাংলাদেশে বাংলাদেশের পরিবর্ত আমাদের স্বপ্ন দেখতে হবে যে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানের কোনো ব্যয় থাকবে না এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমি দেখি এবং আমাদেরকে দেখতে হবে আপনারা সকলে জানেন আমাদের বাংলাদেশে যখনই কোনো সরকার পরিবর্তন হয় সরকার পরিবর্তনের পরে আমাদের বাংলাদেশে সংখ্যার উপরদেরকে টার্গেট করে আমি উপর বলতে চাই না কিন্তু তারপর আমার আমাকে আমি অভ্যস্ত হয়ে গেছি এই জন্য আমাকে বারবার আমার সবচেয়ে সংখ্যালঘু চলে আসে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে টার্গেট করে আপনার এই পলিটিক্সটা নোংরা পলিটিক্স চলে এখন আমরা কেমন বাংলাদেশ আমরা দেখব এমন বাংলাদেশ দেখব যেখানে আপনার মসজিদে হুজুরা নামাজ পড়বে আমার মুসলমান ভাইয়েরা নামাজ পড়বে কিন্তু আমার বৌদ্ধ খ্রিস্টান হিন্দু ভাইয়েরা পাহারা দেবে আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা তাদের ধর্ম কর্ম করবে আপনার মুসলমান ভাইরা পাহাড় দেবে এরকম একটা দৃষ্টান্ত আমরা এই দুই হাজার চব্বিশে দেখতে পেয়েছি কিন্তু দুঃখের বিষয় এটা আজকে আমরা যেখানে এই যে আলোচনা সভা করছি এটা আমাদের ভারত এটা মেয়ে নিতে পারছে না আমি দুই একটা কথা বলি এখন যেহেতু অনেক আমার সিনিয়র আলোচক বৃন্দ আছেন আমি বেশি কিছু বলবো না আমি প্রথমে ভারতকে আমি সাবধান করতে চায় যে আপনারা আমাদের বাংলাদেশে আসেন বাংলাদেশে এসে দেখে যান আমাদের বাংলাদেশে কী পরিমাণ ধর্মের সম্প্রীতি আছে এই সম্প্রীতি যদি আপনি দেখতে চান তাহলে আপনি আমার বাংলাদেশে আসেন আমার বাংলাদেশ সবচেয়ে নিরাপদ জায়গা আমি একটা উদাহরণ আপনাদেরকে দেই আমি একজন বিধর্মী হিসেবে বিধর্মী আমি আপনি এভাবে বলছি যে আমি একজন মুসলিম নয় মুসলিম ধর্মের নয় আমার প্রিয় মাংস আছে আপনি কিছু মনে করবেন না শুকরের মাংস আমি শুকরের মাংস খাই বলে এমন কোনো মুসলমান ভাই আমাকে এই পর্যন্ত আমাকে মারতে বা আক্রমণ করতে আসেনি আপনারা কিন্তু ভারতে ভারতে গরুগ্রস্ত খাওয়ার ফলে অনেক মুসলমান ভাইকে আক্রমণ করা হয় এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই তাহলে যে দেশে কিনা সামান্য মাংস খাওয়ার কারণে সাম্প্রতিক দাঙ্গার সৃষ্টি হয় ওইরকম একটা দেশ আমার বাংলাদেশের মতো একটা দেশকে কিভাবে আঙ্গুল উঁচিয়ে ওরা প্রপাণ্ডা চলাতে পারে এই কথা যদি আমি বলতে যাই হয়তো আমার হিন্দু ভাইরা বা আমার খ্রিস্টান বা আমার সহ সহধর্মী ভাইরা যারা আছেন এরা অনেকে মনক্ষণ্ণ হবেন কিন্তু ভাই মনক্ষণ জায়গা নেই এখানে এখন একজন একজন হুজুর তার কথায় আন্তর্জাতিক বিশ্ব জনতা গ্রহণ করবে আমি এবং আমার আমার দাদা আমাদের দাদা এখানে আছেন রবীন্দ্রদা আছেন তারপরে আমাদের রজনীরা আছেন এবং আমরা যদি বা এরকম আমরা যারা বিভিন্ন ধরনের লোক আমরা যারা আছি আমরা যদি মিডিয়াতে এসে আমরা যদি বলি আসলে আমার বাংলাদেশের সম্প্রীতি কেমন এই কথা যদি আমরা বলতে পারতাম তাহলে আন্তর্জাতিক বিশ্ব বিশ্ব মাঝে আমাদের বাংলাদেশকে যেভাবে করে প্রাণে যে সাম্প্রদায়িক দাঙ্গা চলমান এটা হয়তো অনেকাংশে এটা কমে যেত আপনারা যদি দেখেন রিপাবলিক বাংলা রিপাবলিক বাংলা থেকে শুরু করে ভারতের আপনার যতগুলো মিডিয়া আছে মিডিয়া দেখলে মনে হয় বাংলাদেশে মনে হয় আমার হিন্দু ভাইরা শান্তিতে নেয় আমার বৌদ্ধ ভাইরা শান্তিতে নাই কিংবা আমার পাহাড়ে শান্তিতে নাই আপনারা যদি টিভি চ্যানেল গিয়ে দেখেন ভারতের টিভি চ্যানেলগুলো এমনভাবে ওরা রং ভন মিশিয়ে আমাদের নামে প্রকাশনা চড়াচ্ছে এটা আমাদের আমাদেরকে এসে বলতে হবে আমাদের বয়েস আমাদের বয়স রেজ করতে হবে কারণ এই জন্য আমি আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ভাই যদি আমি আহ্বান করতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা আওয়াজ আওয়াজ না আপনার হ্যাঁ ঠিক আছে আমার বাংলাদেশে কিছু সংখ্যালঘু নেতা আছে যারা কিনা আমাদের সংখ্যালঘু ভাইদের মাথা বিক্রি করে আমাদেরকে ব্যবহার করে এরা এই শুরু এই তলা বিল্ডিং বানায় এরকম নেতাদের কারণে আজকে আমার বাংলাদেশে তো সংকৃতির কথা আমরা বলছি না এই সম্প্রীতি সর্বকার অসম্প্রীতির বাংলাদেশ তৈরি করার জন্য ভারতের মতো মিডিয়াগুলা আমাদের নামে আমাদের দিকে দিকের কথা বলার আমি আমি অনুরোধ করতে চাই আমার এই সমস্ত ভাইদেরকে আপনারা ওই ওই নেতাদের ডাকে আপনারা সারা দিবেন না আপনারা যদি সারা দেন তাহলে ক্ষতি হবে আমাদের আমাদের ক্ষতি হবে একজন আজকে হিন্দু ভাই হিন্দু ভাইকে ভাইকে যদি আক্রমণ করা হয় ভারত এসে আমাকে আমাকে রক্ষা করবে না কে রক্ষা করবে আমার পাশে কোনো এক মুসলমান কিংবা কোনো এক বৌদ্ধ আমার ভাইরে এসে আমার প্রতিবেশী বাইরে আমাকে রক্ষা করবে ভারতকে এসে আমাকে রক্ষা করবে রক্ষা করবে না কিন্তু আজকে আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে ভারত আমরা কি ফুটবলার হবো ফুটবল ফুটবলের মতো আমরা ব্যবহার মানে ব্যবহৃত হবো কিনা সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমি এর জন্য আমার আলোচক বৃন্দের কাছে আমি অনুরোধ করতে চাই আপনারা এই ধরনের কথা বলবেন আমার বাংলাদেশে আমার বাংলাদেশে ফেসিস হাসিনার ধারা যে পরিমাণ হিন্দু হিন্দুরা হিন্দুদের নির্যাতিত হয়েছে বৌদ্ধরা নির্যাতিত হয়েছে খ্রিস্টানরা নির্যাতিত হয়েছে এরকম জামাত এবং শিবির কিংবা বিএনপির ধারা এরকম নির্যাতন নিবিরণের শিকার হয়নি কিন্তু দেখেন সবচেয়ে মামলা তোমার শিকার হত হয়েছে আমার বিএনপি জামাতের ভাইরা বিগত পনেরো বছরে কোন এক মুসলমান আমি আমার অনেক বন্ধুকে দেখেছি এরা ডাড়ি মুস রাখতে ভয় পেত টুপি পরতে ভয় পেত কেন কমে না কমে আমাকে জঙ্গি ট্যাগ দেয় আরে ভাই স্বাধীন দেশে থাকতাম কিন্তু আমরা মুখ মুখ খুলে কথা বলতে পারতাম না ফেসবুকে স্ট্যাটাস দিতে ভয় পেতাম আমরা কেমন বাংলাদেশে ছিলাম কিন্তু দেখেন আমরা যখন সেই তাড়িয়েছি ভারতের পাঁচ একটা যখন তাড়িয়েছি তখনই ওদের মাঝামেলা হয়ে গেছে আমি এই জন্য আমি আরও একটু কথা বলতে চাই ভারত আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে স্বীকৃতি চায় না আপনারা আওয়াজ তুলবেন আমি সবার কাছে করে দিতে চাই আপনারা স্বাধীন সার্বভৌম দেশ কোন অঙ্গরাজ্য নেই আমরা আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আছি এই আওয়াজটা আপনারা তুলবেন এবং আমি যে আমি এখানে যারা আলোচক বৃন্দ আছেন আলোচক কাছে এটাই অনুরোধ করে যেতে চাই আপনারা এই মেসেজটাই দিবেন আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না কোনো ধর্মীয় ডাঙ্গা হচ্ছে না যেগুলো হচ্ছে এগুলো প্রত্যেকটা রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে আমি যদি বলি আজকে বিএনপির বিভিন্ন আওয়ামী লীগের অনেক মামলা মকদমার শিকার হতে হয়েছে আজকে আমার সংখ্যালঘু যারা কিনা আওয়ামী লীগ আওয়ামী লীগ করত সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক তার নাম কি আমরা মামলা বক্তব্য আমার এলাকায় আমার অনেক হিন্দু নেতা আছে যারা কিনা আওয়ামী লীগ করত এরাই সবচেয়ে এই হিন্দুদেরকে আমরা নির্যাতন বিপীড়ন চালিয়েছে আমার বৌদ্ধদেরকে নির্যাতন চালিয়েছে সেই আপনার খ্রিস্টানদেরকে নির্যাতন বিপীড়ন চালিয়েছে এই কথাকে আমাদেরকে বলতে হবে প্রকাশে বলার সাহস আমাদেরকে থাকতে হবে